নমস্কার, আমার নাম পবন আচার্য, আমার বাসা রামনগর, আগরতলা। আচ্ছা, আমি গত দোসরা সেপ্টেম্বর থেকে এই মেডিটেশন ক্লাসে জয়েন করেছি। আমি বিগত এক বছর যাবৎ ভীষণ ফ্রাস্ট্রেশনে ছিলাম, খুব মানসিক, মানে আমি তার থেকে আমি একটু অন্য পথে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে তো আমার এক বোন আমাকে বলল যে ওই ক্লাসটার মধ্যে জয়েন করার জন্য, আনাপানাসতি ক্লাসের মধ্যে জয়েন করার জন্য। তো আমি দুই তারিখ থেকে ওই ক্লাসটার মধ্যে জয়েন করছি। জয়েন করার পর প্রথম দিন যখন বসলাম, বসার পর আমার চোখ খোলার ইচ্ছা করছে, কিন্তু আমি চোখ খুলতে পারছি না। প্রথম দিনে আমার যে একটা ইয়ে ছিল, আমার একটা মনের মধ্যে ছিল যে আমার চেঞ্জ হতে হবে, একটু পরিবর্তন হতে হবে, এটা আমার একটা লক্ষ্য ছিল যে কষ্ট থেকে বেরোনোর জন্য, খুব কষ্ট পেয়েছি। তারপর আপনার পাঁচ সেপ্টেম্বর আমি তখন কি একটা রিয়েলাইজ করতে পারলাম, কিছু তারার মতন কিছু আলো টালো চোখের মধ্যে আমার ফিল হলো। সেটা গেল পাঁচ তারিখ। ছয় সেপ্টেম্বর কি দেখলাম, আমাকে মা কালী আমাকে দর্শন দিল। সেটা হচ্ছে আপনার কিভাবে, বিগত দুই বছর ধরে আমার ছেলে বাড়ির মধ্যে দুর্গা প্রতিমা ছোট করে বানিয়ে পূজা করছে। তো করার পরে উনি বলছে আমাকে যে এবার কি পূজা করবি কিনা। তখন আমি বললাম ঠিক আছে করব। তখন করার পরে কি করলাম, আমি সাত সেপ্টেম্বর কাঠাম খিলে দিলাম। দেওয়ার পরে ওই প্রতিমা তৈরি করা মানে তৈরি করতে লাগলাম, আমি, আমার বাবা, আমার ছেলে মিলে, তিনজনে মিলে তো করলাম, সেটা করলাম। সেদিন খুব আনন্দ হয়েছিল। তারপর আপনার তেরো সেপ্টেম্বর আমি কি দেখতে পেলাম, আমার মৃত্যু কীভাবে হয়েছে সেটা আমি একটু ফিল করতে পেলাম। জলে পড়ে মৃত্যু হলো সেটা আমি ফিল করতে পেলাম। সেই জলের ভয়টা আমার এখনও আছে, আর আমার জীবনের সঙ্গে একবার ঘটে গেছে এই জলের সঙ্গে ইয়েটা। তারপর আপনার কুড়ি সেপ্টেম্বর কি দেখলাম, রামকৃষ্ণ পরমহংস দেবকে দেখলাম। তো উনি আমাকে বলল যে তুই, মানে গত বছর আমি এরকম সময় কলকাতা ছিলাম, তো বললো তুই এখানে আসলি আমার মানে বেলুড় মঠ কেন যাইনি? তা আমি তখন অসুস্থ ছিলাম, আমি কলকাতা চিকিৎসা করতে গেলাম, তো তার জন্য যাইনি। সেটা গেল একটা অভিজ্ঞতা। তারপর আপনার এটা গেল কুড়ি কুড়ি সেপ্টেম্বর। তারপরে আপনার রিসেন্ট কি হলো, এই সতেরো অক্টোবর, জানি না কি একটা মিরাক্কেলের মতন হয়ে গেলো, আমি কিছু বুঝতে পারছি না। আমি ধ্যান করতেছিলাম এরকম, তোমার হঠাৎ করে নয়টা এগারো মিনিটে আমার ধ্যানটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর আমি একটা ফিল করলাম যে ভূমিকম্প হচ্ছে বা হবে, এরকম একটা ফিল করছে, জানি না আমি এটা কি কি হলো। তারপর থেকে আমার অনেক কিছু বিশ্বাস হলো। পরের দিন আমি ফেসবুকে দেখলাম ভূমিকম্প হলো। দাদাকে বললাম, দাদা বললো দাদা বললো যে এরকম হয়েছে।
হ্যাঁ ঠিক, উনি যখন দেখেছে হয়েছে।
তারপর থেকে আমার বিশ্বাসটা বেশি হয়ে গেল যে আমি যে ওই জিনিসটা যে দেখলাম, যে রামকৃষ্ণ পরমহংসদেব দেখলাম, মা কালীকে দেখলাম, দেখার পরে সেদিন থেকে আমার আরও মনের জোরটা বেশি বেড়ে গেল। আর আমি যে কষ্টে ছিলাম সেই কষ্টগুলি আমার এখন নেই। আর মোবাইলটা নিয়ে সারাদিন থাকতাম, এখন আমি মোবাইল বাড়িতে রেখে চলে যাই, মানে মোবাইলের সঙ্গে আমার যোগাযোগটা খুব কমই থাকে, ফোন করলেও মনে থাকে না। আমি এটার থেকে আমি মানে খুব মানে আনন্দ পাচ্ছি এখন করে, আর আমি মানসিক দিকে খুব শান্তিতে আছি এখন, ভালো আছি। এটি নমস্কার।